আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যখন কোনো ভিডিও ডাউনলোড করতে যাচ্ছেন বা কোনো ডকুমেন্ট ডাউনলোড করতে যাচ্ছেন, তখন কি আপনার কম্পিউটার ঠিক এরকম প্রবলেম দেখাচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন আমরা এই সমস্যার সমাধানের জন্য প্রথমে চলে যাবো গুগল ক্রোমে। আমরা একটি ফ্রি ডাউনলোড ম্যানেজার নামাবো, যার মাধ্যমে আপনারা একদম ফ্রিতে ভিডিও ডাউনলোড করতে পারবেন, কোনো প্রকার ইনভেস্ট ছাড়া, কোনো পেড মেথড ছাড়া। প্রথমে আমরা লিখব ABDownload Manager. প্রথম অপশনটিতে আমরা ক্লিক করে দেব। এরকম একটি অপশন আসলে আমরা গেট অ্যাপসে ক্লিক করে দেব। চুজ প্ল্যাটফর্ম, আপনি দুটি ভেরিয়েন্টসের এই সফটওয়্যারটি পেয়ে যাবেন, উইন্ডোজ এবং লিনাক্স। আপনার যদি উইন্ডোজ হয় তাহলে আপনি উইন্ডোজ ফাইলটি নামিয়ে নেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে ডাউনলোড ফর ক্রোম, গুগল ক্রোমে আপনি এটি এক্সটেনশন করে নেবেন। অ্যাড টু ক্রোম এই অপশনটিতে আমরা এখন ক্লিক করে দেব। এটি এক্সটেনশন না করলে আপনি আপনার আইডিএম এর মতো এটি ইউজ করতে পারবেন না। তার জন্য এটি আমরা গুগলে এক্সটেনশন করে নেব। এটি আমরা এখন গুগল টাস্ক বারে আমরা এটি পিন করে নেব। পিন করে নেওয়ার পর আমরা এটি এখন পরীক্ষা করব যে এটি আসলে কতটুকু স্পিডে কাজ করে এবং কেমন পারফরমেন্স করছে। তো চলুন চেক করার জন্য আমরা একটি ফ্রি ভিডিও ডাউনলোড করে দেখি। পিক্সাবে অ্যাপসে আমরা ঢুকে গেলাম, সেখান থেকে এই ভিডিওটি এখন আমি ডাউনলোড করে আপনাদের দেখাবো সেটি ডাউনলোড হয় কিনা। নিচে এবি ডাউনলোড ম্যানেজার শো করছে, আমরা এটিতে ক্লিক করে দেব। ক্লিক করা হয়ে গেলে এটি এখন ডাউনলোড হচ্ছে। দেখেন অবিকল সেম আইডিএম এর মতো দেখাচ্ছে। ডাউনলোডে ক্লিক করলে এটি ডাউনলোড হয়ে যাচ্ছে। খুব ভালো স্পিডে ডাউনলোড হচ্ছে। অ্যাড স্পিড ভালো থাকলে আরও ভালো স্পিড পাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।